নমস্কার বন্ধুরা, আজ আমি মিষ্টি আলু দিয়ে কিভাবে পান্তুয়া বানানো যায় ভিডিওতে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে স্টেপ বাই স্টেপ দেখে নিন। এখানে আমি এক কেজি মিষ্টি আলু নিয়েছি। মিষ্টি আলুটাকে প্রেশার কুকারে অল্প একটু জল দিয়ে মিষ্টি আলুটাকে দিয়ে দেব। তার মধ্যে হাফ চামচ লবণ দিয়ে তিন চারটে সিটি দিয়ে সিদ্ধ করে নামিয়ে নেব। এবার হালকা গরম অবস্থাতেই মিষ্টি আলু স্কিনটাকে আমি ছাড়িয়ে নেব। এইভাবে আমি সম্পূর্ণ সব মিষ্টি আলু স্কিনগুলোকে ছাড়িয়ে নিয়ে ওই গরম অবস্থাতে একটা গ্লাস দিয়ে আমি আলুটাকে ম্যাশ করে নেব। তো বন্ধুরা, আমি গ্লাস দিয়ে এভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে গ্রেটার দিয়ে আলুটাকে গ্রেট করে নিতে পারেন। তারপর এটাকে আরও একটু মাখিয়ে নেব যেন দানা না থাকে। এবার আলুটার মধ্যে দিয়ে দেব এক এক বাটি ময়দা, হাফ বাটি গুঁড়ো দুধ দিয়ে সব কিছু আরও একটু মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমার বাটিটাতে মাখতে অসুবিধা হচ্ছে, একটা থালায় ডোটাকে ট্রান্সফার করে আরও একটু মেখে নেব। মেখে নিয়ে এর মধ্যে দেবো হাফ চামচ লবণ, ওয়ান ফোর চামচ বেকিং সোডা আর দিয়ে দেবো দু চামচ ঘি। দিয়ে এবার ভালো করে এটাকে ম্যাশ করে একটা স্মুথ do বানিয়ে নেব। তো বন্ধুরা, ডোটা না নরম না শক্ত, বেশি শক্ত হলেও হবে না, আবার নরম হলেও হবে না। এবার আমি পান্তুয়ার আকারে মিষ্টিগুলোকে গড়িয়ে নেব। তো বন্ধুরা, মিষ্টির সাইজটা আমি একটু বড় বড় করে নিয়েছি, আপনারা যেমন ইচ্ছা হয় সেরকমই নিতে পারেন, বানাতে পারেন। তবে লক্ষ্য রাখবেন যেন মিষ্টিগুলোর গায়ে যেন কোনো ফাটা না থাকে। এইভাবে আমি সব মিষ্টিগুলো রেডি করে নিয়েছি। এবার কড়াইতে দেব সাদা তেল। সাদা তেল দিয়ে তেলটাকে হালকা গরম অবস্থাতে মিষ্টিগুলোকে ছেড়ে দেব। তো চুলার আঁচটা লো হলেও চলবে না, আবার হাই হলেও চলবে না, মিডিয়াম আঁচেই মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। উপর থেকে অল্প একটু করে তেল ছড়িয়ে দিয়ে উপরে স্কিনটা একটু শক্ত করে নেব। তো এটাকে প্রথমে উল্টালে হবে না, ভেঙে যাবে। এভাবে একটু একটু করে নেড়ে দিলে কড়াইটা, তো নেড়ে নেড়ে এইভাবে ভেজে নিতে হবে। এখানে আমি শিরা চিনির শিরার জন্য একটা চশপেনের মধ্যে দু বাটি চিনি আর দেড় বাটি জল নিয়ে নেব। তিন থেকে তিনটে এলাচ থেতো করে দিয়ে দেব। এবার চিনির শিরাটাকে হতে দেব। এদিকে মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে ছেঁকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো মিষ্টিগুলোকে আমি তুলে নিয়েছি। এদিকে চিনির শিরাটাও হয়ে গেছে। এবার এর মধ্যে হাফ চামচ লেবুর রস দিয়ে দেবো যেন শিরাটা জমে না যায়। এই অবস্থাতে শিরাটা নামিয়ে নেব। হালকা গরম থাকা অবস্থাতে মিষ্টিগুলো শিরাতে ছেড়ে দেব।
এইভাবে দিয়ে ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দেব। এদিকে মাওয়ার জন্য একটা বাটিতে দু চামচ গুঁড়ো দুধ আর এক চামচ কাজুর গুঁড়ো আর এক চামচ ঘি দিয়ে মাখিয়ে নেব। এইভাবে শুকনোই মাখিয়ে নেব। তো এবার মিষ্টিগুলো আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। উপর থেকে মাওয়াটাকে ছড়িয়ে এই দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে আর খুব নরম হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। এইভাবে মিষ্টি বানিয়ে অবশ্যই কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।